Rohit Sharma T20 world কাপের নায়ক, সে ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে ভালো খেলছে। শ্রীলঙ্কায় ওডিআই টুর্নামেন্টে সবাই ফ্লপ, কিন্তু রোহিত শর্মা একাই চলছিল, একাই বেশি রান করেছিল। কিন্তু সেই শ্রীলঙ্কা টুর্নামেন্টের পরে রোহিত শর্মার কার নজর লেগে গেল? আমাদের হিটম্যানের। রোহিত এখন ফল ফ্লপ ফ্লপ চলছে, হিট আর চলছে না। বাংলাদেশের সঙ্গে টেস্ট সিরিজেও ফ্লপ, নিউজিল্যান্ডের সঙ্গে একটা ম্যাচে 50 করেছিল, তারপরে ফ্লপ। তারপরে অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফিতে নিজের ব্যাটিং পজিশান চেঞ্জ করলো, তবুও ফ্লপ। রঞ্জি খেলতে গেল, রঞ্জিতেও ফ্লপ। আর এখন ইংল্যান্ডের সঙ্গে ফার্স্ট ওডিআই ম্যাচেও ফ্লপ, 7 বলে 2 রান করেছে। আমরা সবাই জানি রোহিত শর্মা বড় মাঠের প্লেয়ার, বড় খেলার প্লেয়ার, আইসিসি টুর্নামেন্টের প্লেয়ার, কিন্তু সামনে চ্যাম্পিয়ন ট্রফি, খাড়ার উপরে মাথা ঝুলছে আমাদের, সামনেই চ্যাম্পিয়ন ট্রফি। আর রোহিত শর্মা আমাদের ক্যাপ্টেন প্লাস ওপেনার। কোনো প্লেয়ারের যদি ফর্ম খারাপ থাকে না, তো তার ইফেক্ট ক্যাপ্টেন্সিতেও পড়বে, কারণ একটা টেনশন থাকবে যে আমার ফর্ম নেই, কীভাবে খেলবো। আশা করি রোহিত শর্মার মধ্যেও এসব চলছে। এখন কথা হচ্ছে রোহিতের ফর্মটা আসা খুব দরকার। এখন রোহিত শর্মার রান কেন মোবাইল নাম্বারের মতো হয়ে যাচ্ছে, 2, 3, 5, 9, ডবল ডিজিট পেরোচ্ছে না। তো এটা সবার খুবই একটা চিন্তাজনক ঘটনা। রোহিত শর্মাকে ফর্মে ফিরতেই হবে, সেকেন্ড ম্যাচে রোহিত শর্মাকে একটা সেঞ্চুরি লাগাতেই হবে। এটা আমার কথা না, পুরো দেশবাসীর কথা, সবাই চায় রোহিত শর্মা যত ফ্যান আছে সবাই চায় যে রোহিত শর্মা রান করুক, কারণ আমাদের ক্যাপ্টেন প্লাস ওপেনার। রঞ্জি খেলতে গেল, রঞ্জিতেও চলেনি। এখন কথা হচ্ছে রোহিত শর্মা যদি রান না করতে পারে তো ইন্ডিয়ার জন্য এটা খুব ব্যাড নিউজ, কারণ আমাদের নাম্বার 3-এ কিং কোহলি, বিরাট কোহলিরও ফর্ম নেই। বিরাট কোহলি আবার ইনজয়েড আছে, তো সেটাও আবার একটা টেনশনের ব্যাপার। সাথে আবার জাসপ্রীত বুমরা নেই, বুমরাও ইনজয়েড আছে। যদি চ্যাম্পিয়ন ট্রফিতে না খেলতে পারে তাহলে হয়তো একটু ইন্ডিয়ার জন্য অনেকটা কষ্ট।